2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা প্লেট রাখতে পারবেন, এখানেও 18টা রাখতে পারবেন। এই সাইডে আপনার গ্লাসগুলো বা মগগুলো ঝুলে রাখতে পারবেন।
ওকে
এটা থাকবে নন স্টিক কোটেড, এটাও 3 থাকে থাকবে, ভি আকৃতির। এটা হলো পাত স্টাইল, এখানে ডিভাইডেড করা আছে মাঝখানে।
ওকে,
সিং র্যাক, এই যে দেখেন সিং এর টপ সিং ডাবল সিং এর উপরে বসাই দিবেন।
ও ওই যে সিং র্যাঙ্কের উপরেও কিন্তু বসাবেন কিন্তু এইভাবে।
হ্যাঁ দেখেন।
ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম কাশেম কুকারিজ, অনলাইনে ট্রাস্টেড একটা নাম কিন্তু হচ্ছে এটা। তো আপনারা যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে চমৎকার কিছু কিচেন র্যাক রয়েছে। এছাড়াও ওনাদের কাছে কিন্তু অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে। জাস্ট এক ঝলক একটু দেখালাম, নাম বললাম না। তো আপনারা যারা আসবেন একটু ঠিকানাটা দেখাই দিই ভিডিওর শুরুতে। এটা কিন্তু হচ্ছে ঢাকা new market বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, শপ নাম্বার হচ্ছে 103। তো আজকের এই ভিডিওতে আমাকে পুরোপুরি সহযোগিতা করতে যাচ্ছেন কাশেম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন ভাইয়া
জি, এগুলো সম্পূর্ণ সব বাইরের প্রোডাক্ট ভাইয়া, এবং ট্রাস্টেড কোম্পানির এবং বাইরের প্রোডাক্ট থাকবে।
সম্পূর্ণ বাইরের।
এটা আমাদের কিচেনের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ কিচেনে যখন থালা বাসনগুলো এলোমেলো হয়ে থাকে তখন খুবই অগোছালো লাগে। আর এই জন্য একটা র্যাক যদি বাসায় থাকে তাহলে আমার কিচেনটাকে গোছালো রাখা যায়। এই দেখেন কত চমৎকার করে র্যাকগুলো আছে।
ওকে,
একবারে এই যে আজকে এই র্যাকগুলো নিয়েই কথা বলবো, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা না টেনে স্কিপ না করে দেখবেন। প্রত্যেকটা রেকেরই আপনার দামটা জেনে নিতে পারবেন, আপনার কোনটা সাইজ প্রয়োজন, কোনটা লাগবে আপনি বুঝতে পারবেন। এ টু জেড বুঝাই দিব।
মানে মানে অগোছালো থাকলেও সমস্যা নেই, কিন্তু সমস্যাটা হচ্ছে কি জানেন ভাই, স্পেসে তো নাই।
জি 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 ভাইয়া, এখন হ্যাঁ
ধরেন একটা প্লেট রাখবো যে আরেকটা প্লেট, মানে রান্নাঘর মানে বাংলাদেশে মানে রান্নাঘরের স্পেসটা থাকে খুব খুব অল্প জায়গায় থাকে।
হ্যাঁ খুব অল্প জায়গা থাকে, কারণ আপনার ফ্ল্যাটগুলো খুব ছোট হয়, কারণ রান্নাঘরটাও ছোট করে। তো এখন আসলে আপনার জিনিস অনেক রাখবো কোথায়, তার জন্য আমাদের মানে একেবারে গোছালোর জন্য সেই জিনিসগুলো চলে আসছে।
আচ্ছা, রাখবো কোথায়?
সর্বপ্রথম আমরা এটা দিয়ে শুরু করি। 3 তাকের নিচে ট্রে আছে, হ্যাঁ এখানে চাইল হ্যাঁ পড়বে, এখানে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, নিচে বাটিটা রাখতে পারবেন।
ওকে, যখন পানি টানি পড়বে। আচ্ছা, কটা করে প্লেট টেট রাখা যায় ভাই, একটু আইডিয়া দেওয়া যাবে?
আমি যদি হ্যাঁ অবশ্যই প্লেটের আইডিয়া দেওয়া যাবে, প্লেট গললেই বোঝা যাবে। এই দেখেন একটু দেখাই, যদি প্রত্যেকটা প্লেটে যেভাবে রাখতে পারবেন, ঠিক আছে।
দারুণ।
একটা দিয়ে দেখাই দিলাম। এখন কয়টা প্লেট বলছেন আপনি না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা।
18টা প্লেট রাখা যাবে,
যদি চান ডাবল করে 36টা রাখতে পারবেন। এখানে 18টা প্লেট রাখতে পারবেন, এখানেও 18টা রাখতে পারবেন, ঠিক আছে।
36টা রাখা যাবে, তাহলে তো 36টা প্লেট ইজিলি।
হ্যাঁ 36টা এমনি ইজিলি রাখা যায়। এই সাইডে আপনার গ্লাসগুলো বা মগগুলো ঝুলে রাখতে পারবেন।
ওকে, চুলায় রাখতে পারলেন।
এটার রেট আমরা একবারে পাইকারি রেট দিয়ে দিব আজকে, যারাই নিবেন। এখানে দেখেন একবার পাইকারি রেট থাকবে মাত্র 2850 টাকা, এবং সাথে মাহে রমজান উপলক্ষে একেবারে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
2850 টাকা হলে নিতে পারবেন,
তবে অর্ডার করার জন্য 500 টাকা বা 300 টাকা আপনার অর্ডার কনফার্ম করার জন্য প্রত্যেকটা প্রোডাক্ট লাগবে, ঠিক আছে।
অ্যাডভান্স করা লাগবে। আচ্ছা,
কারণ এটা হলো আপনার প্রোডাক্টটা আমরা অর্ডার করার জন্য কনফার্ম করার জন্য রেখে দিই, ঠিক আছে। তাহলে এটা রেট গেল কত মাত্র 2850 টাকা।
2850 টাকা।
যেহেতু আমরা ভিডিও অনেকগুলো প্রোডাক্ট নিয়ে দাম বলবো, বেশি না লম্বা না করবো, দামটা শর্টকাটে বলে দিব, কেমন?
ওকে, আর এটাও বলে দিন ভাই, সাথে এগুলো হচ্ছে মানে কি বডি, এগুলো স্টিলের, স্টিল এমএস স্টিলের।
আচ্ছা জি হ্যাঁ, এগুলো স্টিলের বডি, হ্যাঁ এমএস স্টিল থাকবে। এটা থাকবে নন স্টিক কোটেড, ঠিক আছে। এটা থাকবে নন স্টিক কোটেড, এটাও 3 থাকে থাকবে। 18-20 প্লেট এগুলো রাখা যাবে, ডাবল করে চাইলে বাদ দিয়ে রাখতে পারবেন। এখানে আপনার চামচ রাখার হোল্ডার আছে, এখানে আপনার গ্লাস রাখার মগ স্ট্যান্ড একটা পেয়ে যাবেন, এটা ডাবল চেম্বারে আপনার ইয়ে আছে, হ্যাঁ ট্রে আছে।
ও দারুণ, ট্রে আছে কিন্তু।
এটা আবার একটু ডিফারেন্স থাকবে, মডেলটা থাকবে ভি শেপের, ঠিক আছে, ভি শেপের মডেলটা থাকবে।
আচ্ছা, ভি শেপের
এটার দাম থাকবে 3350 টাকা থাকবে পাইকারি রেট।
3350।
হ্যাঁ পাইকারি রেট, হ্যাঁ জি।
আচ্ছা, 3350 টাকা থাকবে ভিউয়ার্স। আচ্ছা, আমরা জাস্ট একটু দেখাবো আপনাদেরকে এক ঝলক।
তারপরে এখানে দেখেন এটা আরেকটা মডেল আছে যে ভি আকৃতির, এটা হলো পাত স্টাইল। এটা হলো যেমন পাইপ ছিল, এটা পাত ভি স্টাইলের।
ওকে
এটার ভিতরে আপনার এই যে দেখেন, এটা আবার একটু ডিফারেন্স, একটু ডিজাইনটা দেখে দেন। এখানে ডিভাইডেড করা আছে মাঝখানে, হ্যাঁ ডিভাইডেড করা আছে।
ওকে, ও এখানে ডিভাইডেড করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
নিচে কিন্তু আপনার প্লেট রাখার জন্য আছে, কাটিং বোর্ড রাখার জন্য আছে, এখানে গ্লাস রাখার জন্য আছে। হ্যাঁ এই যে ঠিক আছে, গ্লাস রাখতে পারবেন, নিচে আরেকটা আছে, এই পাশে রাখতে পারবেন।
দারুণ। এই পাশে হচ্ছে গ্লাস রাখতে পারবেন,
তো এটার যারা নেবেন এটার রেট থাকবে মাত্র 3850 টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে নেন, সবচেয়ে বেটার হবে। যারা ভিউয়ার্স দেখতেছেন স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রোডাক্ট ওইটাই যাবে, অন্য কোনো প্রোডাক্ট যাবে না।
ওকে,
হ্যাঁ ওইটাই যাবে।
মানে যেটা স্ক্রিনশট দিবেন ওইটাই যাবে।
জি আমি দাম বলতেছি, সাথে আপনাদের স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনার প্রোডাক্টটা এলোমেলো হবে না।
আচ্ছা, দারুণ।
এরপর আসেন আপনার,
ওকে, এর পাশাপাশি হচ্ছে আমরা একটু
এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখাবো, এটা হলো এসএস এর মধ্যে, ঠিক আছে। এই যে হ্যাঁ এটা শক্তপোক্ত, এটার দামও শক্ত হবে ভাই, প্রোডাক্টটাও শক্ত, যার যেটা লাগে ভাই, আমি বলছি সবগুলোই শক্ত।
ওকে, এটা একটু শক্তপোক্ত মনে হচ্ছে অনেক। আচ্ছা আচ্ছা,
সবগুলো জিনিসের ভিতরে আপনি অনেকগুলোই রাখতে পারবেন। এগুলো যখন আপনি দেওয়ালের সাথে চান বা টেবিলের একটা জায়গায় হোল্ড করে রাখতে চান, রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে।
এটা হলো আপনার দুই থাকের ভিতরে হবে নিয়ামার, এটা 16 প্লেট। হ্যাঁ এটা হলো, এটার আবার নন ম্যাগনেট, সম্পূর্ণ অ্যাসেস, নাট বল্টু সহ অ্যাসেস, ঠিক আছে।
আচ্ছা, এটা 16টা প্লেট রাখা যাবে। ওকে, জং মরিচা আসবে না।
যে হ্যাঁ সবগুলো নন ম্যাগনেট, ঠিক আছে।
আচ্ছা, দারুণ।
এই যে ঠিক আছে।
ওকে,
তো এটা যারা নেবেন, এটার পাশে আপনার চামচ টামচ রাখার জন্য আছে, এখানে গ্লাস রাখার জন্য আছে, দুই পাশে দুইটা করে দেওয়া থাকবে প্রত্যেকটার। এই যে যেমন দুই থাকের বড় আছে, তিন থাক, চার থাক আছে, তিন থাক আছে। হ্যাঁ আমি একটা একটা করে দাম বলে দিচ্ছি। এর দাম থাকবে মাত্র পাইকারি রেট থাকবে 3650 টাকা।
3650 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, 500 টাকা বিকাশ করে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এরকম একটা বক্স থাকবে, ঠিক আছে।
ওকে, এরকম একটা বক্সের মধ্যে পাবেন।
প্রত্যেকটা মলে এরকম একটা বক্স থাকবে, ক্যাটালগ থাকবে, ভিতরে সাজিয়ে দিতে পারবেন।
দারুণ।
না পারলে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব, কোনো একদম ইজি
মানে এটা আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, যেভাবে রাখতে চান ঠিক সেভাবে রাখতে পারবেন।
রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এর
এটা গেল। তারপরে আসেন এখানে আরেকটা সাইজ আছে, এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো তিন থাক।
ওকে, এটা হচ্ছে কি, এটা কত সাইজের ভাই? এগুলোর মানে সাইজটা?
এই যে ট্রে আছে, ময়লা পানি ফালাই দিবেন, আবার ঢোকা রাখবেন।
ওকে, দারুণ।
এই যে হ্যাঁ এই যে ট্রেটা দিয়ে টান দিয়ে ফালাই দিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ট্রে আছে একদম চমৎকার, মানে পানি টানি পড়লে আপনি হচ্ছে পালা দিতে পারবেন।
এখানে plate, half plate, full plate রাখবেন, এখানে বাটিটা রাখবেন, ওই যে বক্সই আছে।
ওকে, 3 লেয়ার
এটা হলো তিন লেয়ার, এখানে ওই যে সেম সিস্টেমে চামচ এবং গ্লাসের হোল্ডার দেওয়া আছে। এটা থাকবে 4650 টাকা থাকবে, তিন থাকের এটা, ঠিক আছে।
হোল্ডার দেওয়া আছে। ওকে, আচ্ছা, 3 টাকার 4650 টাকা।
তারপরে 4650 টাকা থাকবে।
দারুণ। আচ্ছা,
আচ্ছা তারপরে আসেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আপনি ওইটাই নিতে পারবেন।
তাহলে সেক্ষেত্রে আপনারা ভিউয়ার্স বুঝতে পারবেন কিন্তু।
জি এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 প্লেটের আছে, ডাবল চেম্বার, ঠিক আছে।
16, 17, 18, 19, 20। ওকে,
দুই পাশে চামচ এবং হোল্ডার রাখার জন্য স্পেস আছে। 4050 টাকা থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে, ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে 4050 টাকায়।
জি এগুলোও নন ম্যাগনেট কিন্তু, এই যে নন ম্যাগনেট, এই যে প্রত্যেকটাই নন ম্যাগনেট।
এগুলো প্রতিটাই কিন্তু হচ্ছে নন ম্যাগনেট হবে, নন ম্যাগনেটের মধ্যে হবে।
তারপরে আসেন, এটার পরে আসেন আপনার 4 থাকের।
একটু বড় সাইজের মধ্যে যাদের লাগবে,
হ্যাঁ, যদি যাদের বড় ফ্যামিলি, রয়্যাল ফ্যামিলি, সাইজ বড় লাগবে, এই দেখেন একবারে ভালো স্পেস, 24 প্লেট আছে।
ওকে, রান্নাঘরে স্পেস ভালো যাদের আছে, ওকে
এগুলো চাইলে আবার কিন্তু ওয়াল মাউন্ট করা যায়। হ্যাঁ, আমি একটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ওয়াল মাউন্ট করা যাবে।
ওকে, বা আবার চাইলে হ্যাঙ্গিং করে তো রাখতে পারবেন, বা মানে স্ট্যান্ড করে রাখতে পারবেন, সরি।
এই দেখেন ওয়াল মাউন্টের জন্য স্ট্যান্ড করে তো রাখবেন, এই যে আমরা হোল্ডিং করে রাখছি, ওয়াল মাউন্ট করা যাবে প্রত্যেকটাই।
ওকে ওকে, এই যে এখানে ইয়ে দেওয়া আছে কিন্তু
নিয়ামার, এটা কিন্তু নিয়ামার ব্র্যান্ডের, এই যে আমি যেটা দেখাচ্ছি এটা না প্রতিটা নিয়ামার না, ওটা হলো এমএস এর, এগুলো থাকবে, এগুলো এমএস এর থাকবে, এগুলো হলো চাইনিজ, আর এগুলো নিয়ামার জাপানিজ ব্র্যান্ডের।
প্রতিটা কি নিয়ে আমার দেখাচ্ছি আমরা আজকে।
এটাতে এই যে লিখে আছে জাপানিজ, ওসাকা জাপানিজ।
ওকে, জাপানিজ ব্র্যান্ড হবে।
হ্যাঁ, এটা যেটা আছে এটা রেট থাকবে মাত্র 5650 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি থাকবে, 24 প্লেট 4 থাক, ঠিক আছে।
ওকে, 24 4 থাকে। ওকে,
তারপর যদি কারো ছোট বড় লাগে আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে শুনে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু অনেকে ছোটর মধ্যে নিতে চান, কালেকশনের শেষ নাই, মানে যারা দেখছেন ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন,
হ্যাঁ ভাই, আরো আছে এখানে, আরো আছে। এই জন্যই বলছি ফার্স্টে ধৈর্য সহকারে দেখবেন, আপনার মনে চায় যেটা ডিজাইন চায়, আপনি বাজারে এসে খুঁজবেন তো খোঁজার দরকার নেই, আজকে আপনার ঘরে বসেই আপনি আপনার মনের মতন জিনিসটা নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন কিন্তু। দারুণ। আচ্ছা, ওকে,
এখানে আসেন, ডিম আকৃতির একটা আছে, এখানে চামচ রাখার জন্য হোল্ডার আছে, এখানে গ্লাস রাখার জন্য হোল্ডার আছে, নিচে আপনার পানিটা ফালাই দেওয়ার জন্য ট্রে আছে। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর আছে, চারদিক থেকে ঘুরে দেখাই দিই, টপে রেখে দিবেন।
মানে দেখতেই তো ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ, এটা যারা নিবেন এটা রেট থাকবে আপনার 3850 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে 3850 টাকা থাকবে একবার পাইকারি রেট, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
3850 টাকা হলে ফ্রি থাকবে কিন্তু, দারুণ। এর পাশাপাশি হচ্ছে
এরপরে আসে আরেকটা আছে, এটা হলো যে কাল একটা দেখাইছিলাম না, পাইপ ইয়া পাত মডেল, ভি মডেল পাত, ওটা ছিল আপনার পাইপ, এই যে পাইপ, এটা হলো পাইপ, এটা হলো পাত মডেল, ঠিক আছে।
পাত। আচ্ছা আচ্ছা, এই যে অলরেডি এটা, আচ্ছা এটা পাত মডেল বলে।
এটা থাকবে 3550 টাকা। হ্যাঁ, এটা তিন থাকে থাকবে, দুই পাশে আপনার গ্লাস টাস রাখার জন্য স্ট্যান্ড থাকবে।
ওকে, স্ট্যান্ড থাকবে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার রেখা দেখতে।
এর পাশাপাশি আরেকটা চমৎকার র্যাক আছে, এই যে এখানে দেখেন, এই জিনিসগুলো কিন্তু এখন খুবই ভাইরাল।
আচ্ছা ওকে, ওকে, এটা হচ্ছে কিসের উপরে বসাবো ভাই?
এটা সিং র্যাক, সিং র্যাক, এই যে দেখেন সিঙ্গেল টপ সিং ডাবল সিং এর উপরে বসাই দিবেন।
ও ওই যে সিং র্যাঙ্কের উপরেও কিন্তু বসাবেন কিন্তু এইভাবে, মানে সিং র্যাঙ্কের ওইটা জায়গাটা তো এমনিতেই ওয়েস্টেজ থাকে, সে কাজে লাগালেন।
হ্যাঁ দেখেন ওই জায়গাটাকে আপনি কাজে লাগাই দিবেন। ডাবল আছে, এখানে সিঙ্গেল আছে, এটা হলো সিঙ্গেল, সিঙ্গেলের জন্য, এই যে সিঙ্গেলটা, হ্যাঁ এটা হলো সিঙ্গেল, সিঙ্গেলের উপরের জন্য।
এই যে যে যারা হচ্ছে এই যে কিচেন সিঙ্কের উপরে বসাতে চান সিঙ্গেলটা।
আর এরপরে এটার ভিতরে আবার ডাবলও আছে ভাইয়া, এই যেটা যেমন ডাবল দেখছেন না, এটা হলো সিঙ্গেলটা, এই সিঙ্গেলটা, ঠিক আছে, আর এটা ডাবল, ঠিক আছে, ডাবল।
আচ্ছা ওকে ওকে, এটার মধ্যে আবার ডাবল, হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে সিঙ্গেলটা, ওকে, আর এটা হচ্ছে ডাবল, ডাবল হবে।
তো আমরা এক এক করে, এটা হলো 36 ইঞ্চি, এটা হলো 32 ইঞ্চি ছোটটা, হ্যাঁ 36 ইঞ্চি।
ওকে, আচ্ছা এটা হচ্ছে 32 ইঞ্চি আর এটা হচ্ছে 36 ইঞ্চি।
তো আমরা সিঙ্গেলটা থেকে দাম শুরু করে দিই।
ওকে,
এটা যারা নিবেন, এই যে ওজন আছে ভাই, ওজন আছে বাইরের, এগুলা ব্র্যান্ডের ভাইয়া।
ওরে বাবা, ভালোই তো মনে হয় ওয়েট আছে। আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস
এটা রেট ভাইয়া বর্তমান বাজারে 5200 টাকা দিচ্ছে, আমরা ওখান থেকে আরো ধামাকা রেটের পরও পাইকারি দিচ্ছি মাত্র 4500 টাকা।
4500 টাকায়।
আর এটা রেট দিচ্ছি কত জানেন? দামটা শুনলে অবাক হয়ে যাবেন, যার টাকা নাই সে একটু ধার করে নিয়ে যাবে। তো কারণ এটা রেট আছে বর্তমান বাজারে 5800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4800 টাকা, যেটা ডাবল সিঙ্গের উপরে, ডাবল সিঙ্গের উপরে সিঙ্গেল র্যাক, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, ওরে, মানে তেমন একটা ডিফারেন্স নেই তো। আচ্ছা ওকে ওকে, যাদের বাসায় মানে একটু ভালো স্পেস আছে তারা কিন্তু চাইলে ওইটা নিতে পারেন,
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা জি জি ভাই, এখন সবাই চায় মানে পাকের ঘরটাকে একটু মানে সুন্দর রাখি, পরিপাটি রাখি, পরিপাটি রাখি।
সুন্দরভাবে সাজালো একদম পরিপাটি রাখতে চায়।
আচ্ছা, এরপরে আসেন, এটা যারা দেখতেছেন এটা নিতে পারবেন আপনার ডাবল, এটা হলো 36 ইঞ্চি, ঠিক আছে?
ওকে ওকে, এটা হচ্ছে 36 ইঞ্চের মধ্যে
এটা রেট আছে আপনার বর্তমান বাজারে 7500 টাকা, আমরা দিচ্ছি একেবারে পাইকারি রেট মাত্র 5800 টাকা।
5800 টাকায়।
এবং 7 দিন পর্যন্ত রমজান মাস উপলক্ষে আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন। আরেকটা সিং আছে দেখেন, হ্যাঁ আরেকটা সিং আছে যে এখান থেকে দেখাবো।
এগুলো কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে
এই দেখেন দুই থাকে, এটা ডাবলটাই আপনার ইয়ে থাকবে, এটা টপে অথবা যে কোনো টপের মধ্যে বসাতে পারবেন, চাইলে হোল্ড করে রাখতে পারবেন।
ওকে,
আবার এখান থেকে এই যে দেখেন ঘাটগুলো দেখা যাচ্ছে, এখান থেকে খুলে আপ ডাউন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা মানে আপ ডাউন করা যাবে, মানে দারুন
আপনি চাইলে আপনার মতন কাস্টমাইজ করে নেন, ছোট করেন বা বড় করেন, আপনার মতন আপনি করে নিতে পারবেন, ঠিক আছে?
দারুন।
দুইটা র্যাকের আছে এটা, এটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস 5200 টাকা, আমরা দিচ্ছি 4500 টাকা অনলি ফর ধামাকা রেটের পর এটা হোলসেল 4500 টাকা, 7 দিনের জন্য থাকবে, ঠিক আছে?
আচ্ছা, 4500 টাকায়, 4500 টাকা। ওকে, অবশ্যই।
এটার ভিতরে 3 টাকাও আছে, অনেক আছে 3 টাকা লাগবে ভাই, ছোটটা আমার বড় লাগবে, ঠিক আছে?
ওকে
এটা দুইটা সাইজই আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে হচ্ছে যারা একটু বড় চান 3 তাকের মধ্যে, তো তারা চাইলে এটা নিতে পারেন।
এই যে ওজন আছে, এই যে দেখেন, এই 3 থাকের মধ্যে লাস্ট এখন আমাদের এটাই থাকবে। এটা রেট আছে 6800 টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি 5500 টাকা, একেবারে পাইকারি রেট, ঠিক আছে?
ওরে দারুন, চমৎকার। আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে ভাই অনেক কালেকশন দেখালেন, এত এত কালেকশন দেখালে আমার ভিউয়ার্সরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে ভাই।
জি ভাই, আপনি চান মার্কেট ঘুরবেন, ঘোরার দরকার নাই তো। আপনি চান বাসা আরামে বসে কিনেন, কিনতে পারবেন। আপনি প্রবাস থেকে ভাই আমার বাসায় একটু এত সুন্দর একটা বাড়ি করছি, কিচেন রুম করছি, লাখ টাকা খরচ করে, আমার ভালো জিনিস দরকার, তাহলে আপনি নেন না। এই জন্যই তো দেখাই দিলাম এতগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনার রান্নাঘরকে সুন্দর এবং পরিপাটি করতে চাইলে অবশ্যই এই জিনিসগুলো প্রয়োজন, এগুলো কিন্তু হচ্ছে এখন লাগে।
হ্যাঁ,
তো আপনারা আসলে খুঁজেন যে কনফিউজ থাকেন, তো কোথা থেকে নেবেন?
এখন আপনি যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিলে আমরা একেবারে ঘরে পৌঁছে যাবে ভাই, একেবারে ঘরে পৌঁছে যাবে, হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
একেবারে হোম ডেলিভারি পাবো তো ভাই? ওকে, আচ্ছা
শুধু অর্ডার করার জন্য 500-1000 টাকা পাঠাবেন, প্রোডাক্টের বাকি টাকাটা আপনি হাতে পেয়ে তারপর দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে।
ওকে, তো অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আর লাস্টে একটু অ্যাড্রেসটাও দেখাই দিচ্ছি, এই ওনাদের হচ্ছে অ্যাড্রেসটা, আপনারা সরাসরি এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।